আমাদেরকে এতিম করে ফেলছে ওরা, আমাদেরকে এতিম বানায় দিচ্ছে ওরা। ওরা সবাই ষড়যন্ত্র করে আমাদেরকে এতিম বানাই ফেলছে একটা জায়গার জন্য। আমার আব্বুর থেকে দখল করে দিছে ওরা, খুব পরামর্শ দিয়ে আমার আব্বুর থেকে একটা জায়গা দখল করে নিয়ে নিছে অলরেডি, আর বাকিটা এখন ইচ্ছা।
জায়গাটা নিয়ে দীর্ঘ যাবৎ অনেক সমস্যা চলতেছে, অনেক ভেজাল চলছে দীর্ঘ পাঁচ বছর ধরে। এই পাঁচ বছর ধরে আমি অনেকবার বসছি, অনেকবার হয়ে হয়েছে সমাধি লাভ বসছে, এ কারো কথা মানতে রাজি না। এ সব সময় এখানে হুমকি দামকি গুন্ডা ফান্ডা নিয়ে আসে। অনেকবার আমার আব্বাকেও সেম দুই হাজার বাইশ সালে সেম একই অবস্থা আমার আব্বাকে মারছে এই জায়গা নিয়ে। শুধু আমার আব্বাকেও সেম অবস্থায় মারছে, কোবায়া, তারপরে সন্ত্রাসী নিয়ে মারছে। এখন সেম অবস্থা কালকেও আমরা এখানে ঝগড়াঝাটি হয়েছে চাচাদারের সাথে। ঝগড়াঝাটির পরে আমরা চলে গেছি। চলে যাওয়ার পরে আমার আম্মা এখানে দাঁড়াইছিল, আমার আম্মাকে পাথর মারছে, তারপরে লাঠি চোটা দিয়ে বাড়ি মারে, তারপরে আম্মা জায়গায় ডেট হয়ে গেছে। তখন আমরা হসপিটালে গিয়ে নিয়ে গেছি, হসপিটালে আলকেমিতে নিয়ে গেছি। আলকেমিতে নেওয়ার পরে ওখান থেকে রাখে নাই। তারপর আমরা গেছি সদর হসপিটালে। সদর হসপিটালে ওখান থেকেও তালবানা করতেছে। তালবানা করার পরে আমি চিল্লাচিল্লি করার পরে তারপরে যাই বলতেছে না আমি চেক করবো। চেক করার পরে ওরা রিপোর্ট দিতেছে না, ওরা বলতেছে না মর্গে নিবে, মর্গে চেক করার পরে সকালে রিপোর্ট দিবে। আমি বলি সকালে কেন রিপোর্ট দিবে? অনেকদিন অনেক সমস্যা চলতেছে। এই সমস্যার কারণে গত দুই হাজার তেইশে আমার আব্বাকে সেম জায়গায় মারা হয়েছে, এখনো পর্যন্ত সেম জায়গায় আবার আমার আম্মাকেও মারা হয়েছে, পাথর মেরে মেরে ফেলছে। এরা রাজনীতিবিদ, এরা বড় ইয়া ছিল, একটা বলে সিও, এ বলতেছে যে সিও, এর অনেক নাকি ক্ষমতা, এর হাত অনেক লম্বা, এসআই ডিসি ওর পকেটে থাকে, সব সময় ওর পকেটে থাকে, ও টাকা দিয়ে কিনে ফেলবে। এখনো পর্যন্ত কিনছে কিনা যায় না, তালবানা করতেছে। তারপর এর সাথে আবার আওয়ামী লীগের একটা দোসর আছে, আওয়ামী লীগের দোসর দুইটা ছিল, পিও আছে, আওয়ামী লীগের লোকও ছিল, দোনোটা উভয়পক্ষের। এখন দোনোটাই একসাথে এটারে খাবায়, একটা এটার জায়গা দেয়। সেম অবস্থায় আমার আম্মাকেও কালকে অ্যাক্সিডেন্ট করে সেখানে পাথর মারছে, পাথর মারে লাঠি ছোটা নিয়ে সবগুলো এখানে জায়গা ডেড হয়ে গেছে আমার আম্মা। এখন আমি এটা সুস্থ বিচার চাই, এটা ফাঁসি চাই আমি, এটার জন্য আমি সুস্থ বিচার চাই।
বলছে আমার আমার ফুফু হাসিনা, তার ছেলে শিফন ইয়াসিন, তার ছেলে ছোটটা ইয়াসিন, আমার কাকা রহিম, রহিমের ছেলে আব্দুল আব্দুল রিয়াজ, তা আব্দুল আহাদ রিয়াজ, দুইটাই ওর নাম। তারপর ওনার ওয়াইফ নাসিমা। এরা সবাই ষড়যন্ত্র করে, আব্দুল খালেক ভুঁইয়া, এরা সবাই ষড়যন্ত্র করে আসছে আমার ভাইদেরকে মারার জন্য, আমার আম্মুরে মারার জন্য। বলছে যে একটার পর একটা এদেরকে মানে শেষ করে ফেলবে। আমার আব্বুরে এরকম করে মারছে ওরা।
জায়গা নিয়ে আমার আব্বুর থেকেও দখল করি, আমার আব্বুরে এরকম করছে, মেরে ফেলছে, ইট মারি ওইখান দিয়ে ধামা নিয়ে আসছে, বড় একটা কিরিচ নিয়ে আসছে আমাদের ঘরের উপরে, আপনার বাড়ি দিচ্ছে, কোপায় কি এগুলা কিছু রাখে নাই, দরজা জানালা কিচ্ছু রাখে নাই ওরা। এখন এই সেম ঘটনা সবাই মিলে আমার ফুফু আমার ফুফু হাসিনা, তার ছেলেরা বলেছে শিফন, ইয়াসিন, আব্দুর রহিম, ওর ছেলে হইতে ওয়াইফ হইতে খালেক ভুঁইয়া, সবাই মিলে এরা ষড়যন্ত্র করি আমাদের ভাইদেরকে মারতে আসছে, আমার মাকে মেরে ফেলবে। ভাইদেরকে একটা একটা করে ওরা বলতেছে একটা একটা করে মারবো সবাইকে, একজন মারছে আর একটা একটা করে সবাই মারবো। ওরা এই প্ল্যান করে আমার ভাই বড়টা ইট দিয়ে বাড়ি দিছে যে এই মাথায় এত ফুলা ফুলছে। পরে আম্মু আর বড় ভাবি ওনার ওয়াইফ, আমার ভাইয়ের বড় ওয়াইফ, ওনাদেরকে ছুটাই আনছে। ভাইদেরকে এখানে আমরা ধরছি, আমার আম্মু এখানে যাই ওনাদেরকে আটকাচ্ছে, আমার ছেলের মারিও না, আমার ছেলের মারিও না। ওরা কি করছে, আমার আম্মুরে কি খুশি যা পারছে ইচ্ছা দরবার মারছে, এত বড় লাঠি দিয়ে আমার আম্মুর কিচ্ছু রাখে না, ওরা আম্মুরে এখান থেকে পালিয়ে দিছে। কি ভাইদেরকে সামলাবো না মারে ধরবো, কি করবো নিজেরাও কুল পাই না। এদিক গেলে ওদিক, ওদিক গেলে ভাইদেরকে মারার জন্য, আমাদের সবাই মারার জন্য ওরা উঠে পড়ে লাগছে, ধ্বংস করে দেওয়ার জন্য লাগছে। ওরা সব সময় চোখ করছে আমাদেরকে কিভাবে ধ্বংস করবে, সব সময় অ্যাটাক করতে চেষ্টা করে যে আমার ভাইরা কোথায় যায় কি করে। এক আমার আব্বুরে ওরা মেরে ফেলছে, এখন আসছে যে আমার মা, আমার মা তো শেষ দুনিয়া থেকে নিয়ে গেছে ওরা। মানে ভাইদেরকে কিভাবে মেন টার্গেট চাচ্ছিল যে ভাইদেরকে মেরে ফেলা, ভাইদেরকে মেরে ফেলে আমাদের জায়গা সম্পত্তি আত্মসাৎ করতে পারবে ওরা, মহিলা মহিলা কি করতে পারবে, এটা আর কি। মানে ওরা ওইখানে গেছে ভালো কথা বলছে, ওইখানের মধ্যে ওরা এত বড় বড় কি দা নিয়ে আসতেছে, ছুরি নিয়ে আসতেছে, বের করতেছে। আমার ফুফাতো ভাইরা, তারপরে যাই আব্দুর রহিম, ওরা সব বলতেছে সবাই এগুলা নিয়ে ওদেরকে মার মার, অ্যাটাক কর, ওদেরকে মেরে ফেল, একটা একটা করে মার, সবাইকে একটা একটা করে মার।
ওর ওয়াইফে বলে,
ওর ওয়াইফ বলি সবাই বলতেছে ওইখানে।
ওর ওয়াইফে আর শাশুড়ি বলে।
জায়গা সম্পত্তির ব্যাপারে এরা মারি ফেলছে। এখন আবার এর আমারও এই জায়গা নিয়ে কথা কাটাকাটি করে এরা এরা আমারও কালকে মারি ফেলছে। এটা তো কোনো উচিত নেই। এইভাবে একটা লোকের বারে বারে দুইটা লোক একসাথে চলে যাবে মহিলার থেকে, এটা তো বহুত খারাপ কথা, এটা তো ভালো না।
শুনি দেন কি আমার শাশুড়ি ঢাকা নিয়ে যাওয়ার জন্য বলে দেন কি আমার স্বামী দেখা যাওয়া দেখি যাওয়ার জন্য। আমার মা মৃত্যুবরণ বলছে মরছে যে এটা আমার শোনাই নাই। তখন আমি মডেল থানা আসি, শুনি দেন কি আমার মা মৃত্যুবরণ করছে। এখন আমার মা মৃত্যুবরণ করছে, ঘটনাস্থলে আব্দুর রহিম, আব্দুল খালেক, আব্দুল আহাদ, রিয়াজ, ইয়াসিন, শিফন, হাসিনা, নাসিমা আক্তার, ওরা ছয়জন মিলে অ্যাটাক করে আমার বাইকে এক মারধর করার জিম্মি করে মারধর করছে, ইট ইট দিয়ে মারছে, আমার মেজো ভাইরাও মারছে, বড় ভাইরাও মারছে। মারার পরে আমার মা দেখি ওখানে বলে বলছে দেন কি আমার ছেলেরে কেন মারতেছ, আমার ছেলেরে কেন মারতেছ, আমার ছেলেরে মারিও না তোমরা, আমার ছেলেরে মারিও না কই বলে আমার মারে বলে পিছন থেকে বলে লাঠি মারছে, পাথর মারছে, মাথা থেকে নাকি বুকে লাঠি মারছে, পাথর মারছে। আমার মা হয়েছে স্ট্রোক রুগী, আমার মারে মারার জন্য হাড় রুগী, আমার মারে মারছে এবং কি আগে আমার বাপারেও মারছে। হ্যাঁ হ্যাঁ আমি এটা চাই উচিত মূল্য বিচার চাই, এখন খুনিদের ফাঁসি চাই। এটা আমার।
আমি নরেশপুর ওয়ার্ডের এই সমাজের জয়েন্ট সেক্রেটারি, এই ওয়ার্ডের আমি জয়েন্ট সেক্রেটারি। আমার সমাজে এই আমার এরা বাইরে বাইরে বিরোধ, বিরোধের মধ্যে বাগিনারা আসি জড়ায় বারবার। এই দুই হাজার বাইশ সালে মামা মেম্বারকে মারা হয়েছে সেম বাগিনা ইয়াসিনে। তারপরে আমরা গতকালকে আবার সেম ঘটনা হয়েছে, এর ইয়ার মামা মেম্বারের স্ত্রীকে মেরে ফেলছে শিফন। এগুলো আর কি আমরা এদের বিচার চাই সমাজবাসী।
কালকে রাত্রে আপনারা শুনেছেন যে নৈরাজপুর ফরহাদনগরে তাদের দুঃসম্পর্কের আত্মীয় বলা যায় আহমদ নামে এক ব্যক্তি আমাদের কাছে মৌখিকভাবে অভিযোগ করেছেন প্রথমে যে ওনার মাকে পার্শ্ববর্তী তার আত্মীয় স্বজনরা পিটিয়েছে, পিটিয়ে মেরে ফেলেছে। এই সংবাদের ভিত্তিতে আমরা দ্রুত গতিতে ওখানে ঘটনাস্থলে আমাদের পুলিশ পাঠাই এবং পরবর্তীতে লাশ মর্গে নিয়ে আসার পরে আমরা এটা পর্যবেক্ষণ করি। উনি যেভাবে বক্তব্য দিয়েছে সেই বক্তব্য অনুসারে আমরা আমাদের ওনারা একটা অভিযোগ দিয়েছে আমাদেরকে লিখিত, পরবর্তীতে আমরা একটা মামলা রেকর্ড করি। তাদের বক্তব্য ছিল এরকম, এজাহারে যাওয়া বলেছে যে তার মাকে তাদের সাথে জায়গা জমি নিয়ে পূর্ব থেকে শত্রুতা চলছিল, শত্রুতার এক পর্যায়ে জায়গা তাদের সম্ভবত বাদী পক্ষ বলছে এটা তাদের জায়গা, দুই পক্ষের মধ্যে কিছুটা ধাক্কাধাক্কি করে এবং ইটে একজন অপরজনের বিরুদ্ধে ইট নিক্ষেপ করে টিনের চালে। ইট নিক্ষেপের পরবর্তীতে আহ বাদীর বক্তব্য হচ্ছে তার মাকে বিবাদী পক্ষের লোকজন বুকে এবং পিঠে কিল ঘুষি দিয়েছে, লাঠির আঘাত দিয়েছে, পরবর্তীতে তিনি হাসপাতাল আসলে মারা যায়। এটি ছিল বাদীর বক্তব্য। সেই প্রেক্ষাপটে উনি একটা এজাহার দিয়েছে আমাদেরকে, যেটা হত্যা মামলা সহ অন্যান্য ধারার মামলা আছে, রেকর্ড করেছি আমরা। আসামিদের গ্রেপ্তারের চেষ্টা আমাদের অব্যাহত আছে এবং যেহেতু এটা একটা মৃত্যুর কথা বলা হচ্ছে, তাহলে ফিজিক্যালি মহিলাটা যিনি মারা গেছেন তার শারীরিক সাইন সিমটম এবং পোস্টমর্টম রিপোর্ট প্রাপ্তির সাপেক্ষে আসলে ঘটনার প্রকৃত রহস্য উন্মোচন করা হবে। এবং যেহেতু এজাহার উনি দিয়েছেন, এজাহারে আমরা মামলা রেকর্ড করেছি। এজাহারের আসামি যারা আছে তাদেরকে ধৃত করে তাদের জবানবন্দি এবং পরিপূর্ণ তদন্ত শেষে মামলার ফলাফল আমরা বিজ্ঞ আদালতে দাখিল করব।